আসসালামু আলাইকুম, আমি উম্মে নীলু। এই দইটা আজকে আমি কোনো প্রকার দই ছাড়াই বানিয়েছি, আর দেখেন কত সুন্দরভাবে জমেছে। ইনশাল্লাহ আপনারাও পারবেন। আজকে সেই টিপস আপনাদের সাথে শেয়ার করব। দেখেন, আর এই দই দিয়ে যে দইটা আমি কোনো প্রকার দই ছাড়া বানিয়েছি, এইটাই আপনি দই বীজ হিসাবে ব্যবহার করতে পারবেন, এমনিও খেতে পারবেন, রান্নায়ও ব্যবহার করতে পারবেন, সব কিছু করতে পারবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ আপনাদের কাজে আসবে। তাহলে চলুন মূল স্টেপে চলে যাই। এখানে খালি দুটো কন্টেইনার নিয়েছি দই বসানোর জন্য। যারা নতুন তাদের জন্য প্রথম টিপটাই হচ্ছে চেষ্টা করবেন এরকম আড়ং বা ফার্ম ফ্রেশ বা মিল্ক ভিটার যে খালি কন্টেইনারগুলো আছে সেই দইয়ের কন্টেইনারগুলোই ব্যবহার করে দই বসানোর জন্য। এখানে এই দইটা কিন্তু আমি আগে থেকে আমার ঘরে বানানো দই আমি রেখেছি আপনাদেরকে দেখাবো বলে। আর এই যে দেখেন কন্টেইনারগুলো অনেক পুরনো কন্টেইনার, 2021 সালের একটা কন্টেইনার নিয়েছি আমি আপনাদের বোঝার সুবিধার জন্য যে আমি কিন্তু কোনো প্রকার বানানো কেনা দই ব্যবহার করছি না আসলে। আর এটা আমি 2024 সালে নিয়েছি, তবে সেটাও মার্চ মাসের। এই কন্টেনারে আমি আগে থেকেই 1 চা চামচ পরিমাণ হোয়াইট ভিনেগার অর্থাৎ সাদা সিরকা নিয়ে রেখেছি। আজকে কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কেননা বেশ কিছু টিপস টেকনিক থাকবে, ইনশাল্লাহ সবার কাজে লাগবে। আর এই কন্টেনারটা আমার আগে থেকে বানানো এবং এইটা আমি কোনো প্রকার দই ছাড়াই বানিয়েছি, অর্থাৎ আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে আমি কোনো প্রকার দই ছাড়া যে দইটা বানাবো সেটা দিয়ে কিন্তু আপনি দই বসাতে পারবেন নেক্সট টাইম, অর্থাৎ দই বীজ হিসাবে ব্যবহার করতে পারবেন। তো আমি দইটা থেকে পানি একটু নিংড়ে নিয়ে এখানে 3 টেবিল চামচ পরিমাণ দই নিয়েছি আর বাকিটা সরিয়ে ফেলেছি। প্রথমেই এই দইটা খুব ভালো মতো বিট করব যেন কোনো প্রকার দানা দানা ভাব না থাকে। আজকের ভিডিওটা স্পেশালি সেসব ভাই বোনদের জন্য যারা আমার বিভিন্ন দইয়ের রেসিপিতে কমেন্টস করেছেন এতদিন যাবৎ যে দই ছাড়া দই বসানো তাহলে যাবে না, বা দই তাহলে আসলো কোত্থেকে প্রথম দইটা আসলে। তো দই ছাড়া আসলে দই আপনি বসিয়ে নিতে পারবেন। এখানে আমি দুটো বক্স রেডি করে নিয়েছি, একটাতে হোয়াইট ভিনেগার আর একটাতে দই, যেটা আমি ঘরে বানিয়েছি। আপনি যে কোনো দই দিয়েই কিন্তু করতে পারবেন, কেনা দই দিয়েও করতে পারবেন। আর এখানে আমি দুধ নিয়েছি কুসুম গরম থেকেও একটু হালকা গরম, তবে আঙ্গুল ডিপ করে রাখা যাবে এমনটা। বিট করে নেওয়া এই দইয়ের মধ্যে আমি আস্তে আস্তে লিকুইড দুধটা ঢালছি আর নাড়ছি যেন সমানভাবে মিশে যায়। আর এই স্টেপটা খুবই গুরুত্বপূর্ণ, অনেকেই দুধের তাপমাত্রাটা বুঝতে পারেন না, তাদের জন্য বলবো যদি আপনারা থার্মোমিটার দিয়ে মেপে নেন সেক্ষেত্রে 40 ডিগ্রি সেন্টিগ্রেড এমন দুধটা নেবেন, তাহলে আর কোনো সমস্যায় পড়তে হবে না। আর এখানে যে হোয়াইট ভিনেগার নিয়েছিলাম 1 চা চামচ, সেই হোয়াইট ভিনেগারের মধ্যে ঢেলে দিচ্ছি। 1 চা চামচ হোয়াইট ভিনেগারের মধ্যে এখানে প্রায় 0.75 কাপ লিকুইড দুধ ঢেলেছি। আর দুধটা জাল করার ক্ষেত্রে একটা টিপ হচ্ছে, দুধ জাল করার সময় আমি কোনো প্রকার পানি দেই নাই, আর বলক আসার পর আমি 5-7 মিনিট একটু ফুটিয়ে নিয়েছি। এবার এইটা ঢাকনা আটকিয়ে দইটা বসানোর জন্য একটা হাঁড়িতে রেখে দেব।
হাঁড়িটা আমি আগে থেকে হালকা একটু গরম করে নিয়েছি, অর্থাৎ 2 মিনিটের মধ্যে চুলায় বসে একটু হালকা গরম করে নিয়েছি। তবে হাত লাগলে হাতটা পুড়ে যাবে না এমন গরম। তো তার মধ্যে আমি দুধের এই বক্স দুটো আমি রেখে দিলাম, দেখেন। আর চুলায় একদমই বসাবো না, চুলায় কোনো হিট দেওয়ারও দরকার নাই, এমনিতেই এই দইগুলো জমে যাবে, কেননা এখন এমনি প্রচণ্ড গরম। আর ঢাকনা ভালো মতো আটকিয়ে রেখে দিচ্ছি, সারা রাত এভাবেই রাখবো। তারপর আমি আপনাদেরকে দইটা জমেছে কিনা দেখাবো। তবে আমি কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করব, এগুলো গুরুত্বপূর্ণ কিছু টিপস। সারা রাত আমি রেখেছিলাম এমনি ঢাকনা দিয়ে, তারপর দেখেন দইগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখন সারা রাত পর সরাসরি এই সময় যদি আমি দইটা কাটতে যাই, দেখবেন যে বেশ অনেকখানি পানি বের হচ্ছে। তাই এই সময় আমি আর আপনাদেরকে কেটে দেখাচ্ছি না। এই দইটা আমি এখন নর্মাল ফ্রিজে রেখে দেবো 5-6 ঘন্টা। 5-6 ঘন্টা পর আমি আপনাদেরকে কেটে দেখাবো। আমি আরেকটা কন্টেনারও দেখাচ্ছি, দুটোই আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর এটাও দেখেন কত সুন্দরভাবে জমেছে, দেখলেন? আর কাটার পর আরও ভালোভাবে দেখবেন যে আসলেই কতটা সুন্দর হয়েছে। এখন একটু পানি পানি মনে হচ্ছে, ভয় পাবেন না, এগুলো কোনো সমস্যা না। এটা ফ্রিজে রাখার পর আরও ভালো জমবে আর কি, সেট হবে। তো আমি আপনাদেরকে 5-7 ঘন্টা ফ্রিজে রাখার পর দেখাচ্ছি। যারা ঘরে দই বানাতে গিয়ে বিভিন্ন সময় ফেল হয়েছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ একটা টিপ হচ্ছে, আপনারা চেষ্টা করবেন যে একদম সরাসরি ফার্ম থেকে যে দুধগুলো পূর্ণ ননিযুক্ত সেই দুধগুলো কালেক্ট করার জন্য, দই বসানোর জন্য, একদম নো ফেল দই বসানোর জন্য চেষ্টা করবেন এই দুধগুলো কালেক্ট করতে। এতে করে আপনার সমস্যায় পড়তে হবে না। দেখেন কন্টেনারের তারিখটা দেখেন 2021 সালের কন্টেনার, আর কত সুন্দরভাবে দই জমেছে। আসলে এটা আমি বানিয়েছি, সেটা আপনাদেরকে দেখানোর জন্য আমি অনেক পুরনো কন্টেনারগুলো বেছে বেছে বের করেছি। আর এটা 2024 সালে, তবে মার্চ মাসের। দুটো বক্সেরই আমি আপনাদেরকে বারবারই দেখাবো ডেট সহ, যাতে আপনাদের কোনো মধ্যে কোনো ভুল ধারণা না হয় যে আমি বাজার থেকে কিনে এনে আপনাদেরকে দেখাচ্ছি কিনা। যেহেতু আজকে আমি দই বসানোর জন্য আড়ংয়ের কন্টেনারটাই ব্যবহার করেছি, এই জন্যই আপনাদেরকে আমি বারবার তারিখ সহ দই কাটা দেখা থেকে শুরু করে সব কিছু দেখাচ্ছি। এই যে দেখেন, এটা কিন্তু কোনো প্রকার দই ছাড়াই শুধু হোয়াইট ভিনেগার দিয়েই আমি জমিয়েছি, আর কত সুন্দরভাবে জমেছে। এটার বিশেষ কারণটা হচ্ছে আমি যে দুধটা নিয়েছি সেই দুধ, আর তারিখটা দেখেন, এটা কিন্তু অনেক আগের, 2024 সালে মার্চ মাসের। উপরে হালকা সরবরার মতো। আর দুধ বাছাই করার ক্ষেত্রে আমি বলবো, যারা এভাবে কোনো প্রকার আপনারা দই ছাড়া দই জমাতে চান, তারা চেষ্টা করবেন একদম ফার্ম থেকে পূর্ণ ননিযুক্ত দুধটা কালেক্ট করতে। যারা ঢাকা শহরে থাকেন তাদের তো আবার দেখা যায় যে ফার্ম থেকে দুধ কালেক্ট করা ঝামেলা হয়, তারা আমার মতো সেই ফুড থেকে পূর্ণ ননিযুক্ত দুধটা কালেক্ট করতে পারেন। আমি আজকে দইটা সেফ ফুড থেকে দুধ কালেক্ট করে জমিয়েছি। আর এই কন্টেনারে আমি যে দইটা বসিয়েছি কোনো প্রকার দই ছাড়া, অর্থাৎ হোয়াইট ভিনেগার দিয়ে, সেই হোয়াইট ভিনেগার দিয়েই সেই দই দিয়ে কিন্তু এই কন্টেনারে আমি দইটা জমিয়েছি। আর দেখেন তারিখ টারিখ সব দেওয়াই আছে আর কত সুন্দরভাবে জমেছে। আমি আশা করছি আপনারা কেউ কনফিউজড হবেন না, ইনশাল্লাহ আপনারাও বানিয়ে ফেলতে পারবেন। তবে দুধটা বাছাই করবেন পূর্ণ ননিযুক্ত দুধ, তাহলে সমস্যায় পড়তে হবে না। এইটা একটা টিপ। আর দই বসানোর সময় দুধের তাপমাত্রাটা কুসুম গরম থেকে হালকা গরম, তবে আপনার হাতে সহনশীল মনে হবে। এই দুটো খেয়াল রাখলে দেখবেন যে আর কোনো সমস্যায় পড়তে হচ্ছে না। আর আমি বলবো যে এই দইটা বানানোর সময় যেটা হোয়াইট ভিনেগার দিয়ে বানিয়েছি, কোনো কারণে যদি না জমে ভয় পাবেন না, আবারও হালকা একটু হোয়াইট ভিনেগার উপর দিয়ে দিয়ে যদি আপনার ঢেকে রাখেন গরম জায়গাতে, দেখবেন যে দইটা সুন্দরভাবে জমে গেছে। সবাই খুব ভালো থাকবেন। আর এভাবে ঘরেই বানিয়ে দই উপভোগ করবেন। এই দইগুলো দই বীজ হিসাবে এমনি যে কোনো রান্নায় বলেন, যে কোনো আপনি ড্রিঙ্কস বলেন, সব কিছুতেই ব্যবহার করতে পারবেন। একদম স্বাস্থ্যসম্মত উপায়ে, আপনার কোনো প্রকার প্রিজারভেটিভ ছাড়াই। তবে এই দইগুলো আপনি নর্মাল ফ্রিজে 3 দিনের বেশি রাখতে পারবেন না, 3 দিন পর্যন্ত ফ্রেশ থাকবে। 3 দিন পর আস্তে আস্তে এটা নষ্ট হয়ে যাবে। তাই চেষ্টা করবেন ঘরে বানানো এই দইগুলো 3 দিনের মধ্যেই শেষ করে ফেলতে। আর শেষ না হলে আপনি ডিপ ফ্রিজও রাখতে পারেন। ডিপ ফ্রিজে রাখার পর সেই দই দিয়ে আবারও কিন্তু দই জমাতে পারবেন। তো সবাই খুব ভালো থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।